পার্টনার মাটনার নাই, আজকে কল সুবর্ণ সুযোগ মানুষের জন্য।
আচ্ছা, লাভ বেশির দরকার নাই।
এখন আর খিদে বেশি নাই ভাই, বাড়িঘর সব হয়ে গেছে, কোনো কিছুর খিদে নাই আর।
আচ্ছা আচ্ছা,
এখন কামাই করবো, বউ চাল পারলে শান্তি আলে ভাই থাকবো, ডাল ভাতের পয়সা হলিয়া না।
ডাল ভাতের পয়সা হলেই। আচ্ছা রাশিদুল ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রাশিদুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে বড় গাভীগুলো বেশি পাওয়া যায়, এর পাশাপাশি ছোট মাঝারি গাভীও থাকে। এই সপ্তাহে ওনার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার করে দুধ দিচ্ছে, দুধের গ্যারান্টিটা আপনাদের কিভাবে বোঝায় দেওয়া হবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রাশিদুল ভাই, অনেকদিন পরে, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভাই মেলা দিন পরে, এখন পার্টনার মাটনার নাই, আজকে কল সুবর্ণ সুযোগ মানুষের জন্য।
আচ্ছা, লাভ বেশির দরকার নাই।
এখন আর খিদে বেশি নাই ভাই, বাড়িঘর সব হয়ে গেছে, কোনো কিছুর খিদে নাই আর।
আচ্ছা আচ্ছা,
এখন কামাই করবো, বউ চাল পারলে শান্তি আলে ভাই থাকবো, ডাল ভাতের পয়সা হলিয়া না।
ডাল ভাতের পয়সা হলেই। আচ্ছা, রাশিদুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই সর্বোচ্চ উঁচা খামারটাই আমার।
আচ্ছা, গরু তো বড় গরু বেশি কিনেন না?
সব বড় গরু ভাই, আমি ছোট গরু কিনি না।
আচ্ছা, ছোট গরু আমরা মাঝে মধ্যে পাই, এক পিস দুই পিস।
ও ভাই এক পিস দুই পিস মানুষ গরিব বড় লোক মিলেই তো চলা লাগে ভাই, সব লোক তো আর বড় গরু কিনতে পারে না, তাদের জন্য এক একটা রাখি ভাই।
হুম, তা তো অবশ্যই। আচ্ছা, তাদের জন্য থাকে। আচ্ছা, এখন কতগুলো মাল আছে খামারে?
ভাই আমার কাছে আছে ভাই পাঁচটা গরু, আমি চারটে গরুর প্রোগ্রাম দেবো, পাঁচটা গরুরই প্রোগ্রাম দেবো আজকে, পাঁচটাই দেবো।
আচ্ছা, পাঁচটা আছে, পাঁচটাই দেখাবো। কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
সব Holstein Friesian, Friesian জার্সি একটা আছে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চালার দুইটা গরু আছে।
Holstein Friesian, Jersey নাই? এক পিস জার্সি, চারটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বাচ্চালা গরু আছে? রাশিদুল ভাই, কি কি সুযোগ দেন আপনাদের এলাকায় আসলে?
আমার এখানে আসবে, থাকবে, খাবে, দুবেলা দুধ দহন করে গরু নিয়ে যাবে।
দালাল পালাল ঝামেলা নাই তো?
দালাল আসলে পারে তো বুঝতেই চান বিপদ, আমার কাছে দালাল আসলে বিপদ, যে নিয়ে আসবে তার বিপদ।
বিপদ আপনার বিপদ না, যে নিয়ে আসবে তার বিপদ। আপনার তো বিপদ না, আরো আরাম।
না না, কিছু কিছু বাইরে আছে আইসে সারিয়ে মনে করেন আর একজনের কথা শোনে।
দালালরাই বিক্রি করে দেয়, খামারে শুধু বসে থাকে।
আমার কথা কি, যে লোকটা যার কাছেই আসুক সেই খামার থেকেই লেখ, অন্য কোনো খামার থেকে নেওয়ার দরকার নেই।
আর যদি নেন একা একা অন্য খামারে নিজে যাবেন।
একা একা যদি ও পিস ধরে কওয়া লাগে ভাই তুই থাক, আমি একা একা যাই কিনবো।
সুন্দর সুন্দর কথা বলছেন। আচ্ছা, কত দাম থেকে গরু আছে আজকে সর্বনিম্ন?
আজকে ভাই দুই লাখ সত্তর থেকে আছে হলো এক লাখ ষাট পর্যন্ত।
একশো ষাটের গরু আছে, মানে গরিব মানুষও নিবে, বড় লোকরাও নিবে।
হ্যাঁ, একটা গরুই আছে একশো ষাট
তো রাশিদুল ভাই, পর্তায় দেখাবো তো পাইকারির মতো নাকি
ভাই। আজকে আজকে যদি গরু না কিনে পারে সেই লোকটা তিন মাসের ভিতর আর গরু কিনে পারবি না, আগামী তিন মাসের ভিতর গরুর পশমও কিনে পারবি না।
আগামী তিন মাসের মধ্যে?
সে বাজার খারাপ জন্যই তো ভাই আজকে এসব গরু এসব দাম।
আচ্ছা, বাজার তো খারাপ না এখন বর্তমান। চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে রাশিদুল ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রিন্টটা হচ্ছে সাদা আর কালো। কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, বিন্দু পরিমাণও ভেজাল নাই এর ভিতর, Original
Original Holstein Friesian. Original Holstein ফ্রিজিয়ানের বলেন তো কি কি থাকে আর কি কি থাকে না?
ভাই। এ গরুগুলোর মনে করেন এক বিন্দু কম্বলও থাকবে না, মাজাটা থাকবে এইরকম পিঠা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, নাভিও তো থাকা যাবে না।
মাজা একদম খারাপ, নাভি এক বিন্দু থাকবে না, নলি চিকন হবে, কানগুলো তেজপাতার মতো ছোট ছোট হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
চার দাঁত ভাই, চার দাঁত, এক বিয়ান দিছে ভাই।
চার দাঁত। প্রথম না দ্বিতীয়? আগে এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেই ভাই, প্রেগনেন্ট ভাই, বিশ দিন টাইম আছে, বিশ দিন।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে ভাই? বিশ দিন। রাশিদুল ভাই, এই প্রথম বিয়ানের খবর জানেন?
ও ভাই, এ গরু প্রথম দিনে মনে করেন আঠারো উনিশ লিটার দুধ হয়েছে ভাই, উনিশ কেজি।
আঠারো থেকে উনিশ কেজি। একটু চামটাম দেখি তো।
খামাখায় গল্প করে লাভ কি ভাই, এগুলো যে এসব গরু কি হবে বুঝতে চান না,
আচ্ছা, বাট জরায়ু তো আপনার না?
সব আমার।
আচ্ছা, এগুলোর এই বিয়ানে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই বিয়ে ভাই তা তো বিশ পারে হওয়া লাগে ভাই, বিশ পারে।
বিশ পারে। আচ্ছা, এগুলোটা যদি কেউ কিনতে চায় এখন এই অবস্থায়, সময় যেহেতু আছে, এখন নিলে একটু পর্তায় পাওয়া যাবে না?
হ্যাঁ,
রেডি সময় হচ্ছে।
এখন তো পড়তে পাওয়া যাবে ভাই।
কত দাম পড়বে এখন নিলে?
এসব গরুগুলো আগে আমরা সাড়ে তিনশো করে বেচছি, এখন লিলি পারে একদম কোনো কথা চলবি না, কোনো দরবার নাই, একদম দুই লাখ সত্তর হাজার, সত্তর হাজার একদম।
দুই লক্ষ সত্তর হাজার টাকা একদম, একটুও সুযোগ নাই।
না ভাই, এর কোনো সুযোগ নাই।
একটু আলোচনা করেন, প্রথম গরু করা যাবে না।
না ভাই, না না না, এডিট করা যাবে না ভাই, না না, সত্তর।
দুইশো সত্তর। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
ফিজিয়ান ভাই, ফিজিয়ান মেনা সিংয়ের গরু, জাত গরু একটু সিং এমন তেমন হয়।
ফ্রিজিয়ান গাভী, মেনা সিং এর গরু নাকি কি? আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা, মেয়ে বাচ্চা,
চার দাঁত। চার দাঁত। কত নম্বর বাচ্চা এটা? চার দাঁতে ফার্স্ট বাচ্চা। কোলে কি ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, মায়ের চেয়ে যে নিঃসন্দেহে বলা যায় ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
একশো পার্সেন্ট বাচ্চা, মায়ের তো জাত ভালো।
আচ্ছা, বয়স কতদিন বাছুরের?
বাছুরের বয়স আছে চার দিন, চার দিন, একদম এই যে লম্বা, খুব লম্বা,
চার দিন। ধারবাট দেখানো যায়? চলেন তো, বাটগুলো লম্বা লম্বা তো, একটু দেখার ইচ্ছা হলো দেখি। সাত চাঁদ, সাত চাঁদ দেন না?
কিচ্ছু দেওয়া লাগে না। ছাদ দেবো কে?
আচ্ছা, এক দুই
এটা কি ছাদ দেওয়া গরু? হয়েছে
তিন, সামনেরটা তো বাচ্চা খাচ্ছেই। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে।
খাচ্ছে তাও দেখা যায়।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিচ্ছে বর্তমানে?
এগুলো বর্তমানে পাচ্ছি আমি তেরো লিটার, পনেরো লিটার দুধ হবে রক্ত ভাঙার পরে পনেরো কেজি, Hundred percent guarantee.
তেরো পনেরো কেজি গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা, বাচ্চা ও আছে, আপনারা কয়েকদিন পর আসলে পনেরোটা দুধ দেখে নিতে পারবেন।
একবার দেখে নিবি, কোনো সমস্যা।
এখন বুকিং রাখবেন, কেউ বুকিং দিলে
বুকিং দিলে বুকিং এ রাখবো।
দাম কত?
দাম পড়বে চাওয়ার দাম দুই লাখ পঁয়ত্রিশ, আর লিলিভারে একদম দশ হাজার।
দুইশো দশ।
বিনা লাভে গরু। আমি তো কইলামই আজ এই সপ্তাহে যে প্রোগ্রামগুলো হবে বুঝছেন, এই সপ্তাহে যদি মানুষ গরু না কিনে পারে তিন মাসের ভিতর সে লোকটা পশমও কিনে পারবিলে।
হ্যাঁ হ্যাঁ, কোলে একটা সুন্দর হাই পার্সেন্টের বকনা বাচ্চা, গরুরও পনেরো কেজি মাশাআল্লাহ দুধ আছে। পনেরো কেজি দুধ কিন্তু যদি লিগেল হয় দুধ কিন্তু কম না, অনেক দুধ।
হ্যাঁ না না গাদে দুধ এ গরু দ্বিতীয় বিয়ে তিনশো দিয়ে কেনা লাগবে, একদম দুইশো দশ, হ্যাঁ ফিক্সড,
একটা পোলেটি গরুর পনেরো কেজি দুধ মানে। আচ্ছা, এখন দুইশো দশ ফিক্সড। চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
রাশিদুল ভাই, কি জাতের?
ভাই ফ্রিজিয়ান গরু।
রাশিদুল ভাই কিন্তু ডিসকাউন্ট ওই আগের মতো হচ্ছে না, দাম যেভাবে পর্তায় দিচ্ছেন পর্তায় পাচ্ছি, কিন্তু মন ভরতিছে না কেন না জানি।
ও ভাই মন ভরবে নি, মন ভরা দেবো আজকে।
এটাতে ভরাই দেবো। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
হালকা খিল আছে।
আচ্ছা, তার মানে আট দাঁতের দিক যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যা যার যা আছে তাই কোয়া লাগবে, মিথ্যে কথা কওয়া লাভ নেই।
আচ্ছা, এই মিথ্যা কথা বলে বিক্রি করে লাভ কি ভাই, সামনে এসে ধরলে তো লজ্জায় পড়ে যাবেন।
হ্যাঁ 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 বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? এটাও বকনা বাচ্চা, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ দুই দিন, দুই দিন না নাভি, নাভি আছে ওই যে কাঁচা নাভি।
বাছুরের বয়স কয়দিন? মাত্র দুই দিন। নাভি আছে? আচ্ছা, বাচ্চার নাভি আছে, নাভি না থাকলে তো দুই দিন আমি বুঝবো কেমনে।
থাক থাক থাক।
এগুলো থেকে কত কেজি দুধ দোয়ান করতেছেন এখন?
এখন মনে করেন দোয়ালে এবারে দশের হবে, কালকে বিয়ে হয়েছে গরু বোঝেন না, এখনই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দশ কেজি এখনই হবে। এগুলোর থেকে পরিপূর্ণ দুধ আসলে যখন বাচ্চার বয়স দশ পনেরো দিন হবে, বাটা গ্যারান্টি।
আঠারোশোর দুধ হবে দুবেলা এ গরু, বাটা গ্যারান্টি।
সকালের টানে তখন কত লিটার হবে?
সকালবেলা হবে বারো, বুঝছেন, বিকালে পাঁচ চার, কারণ সারাদিন বাচ্চাটা দুধ খাই ভাই।
বিকেলে? আচ্ছা, তাহলে বারো আর চারে ষোলো, সতেরো এরকম।
ষোলো এরকম।
দাম
দাম চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার, আর লিলি পারে এক দাম আট হাজার টাকা নেবো, আট হাজার, দুই লাখ আট, দুই লাখ আট।
বাটা কত একবারে? কত? দুইশো, দুইশো আট। সমান করে দিই ভাই, ছয় দাঁতের আট দাঁত যাচ্ছে,
না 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 সমান করা যাবে না, সমান করা যাবে না, সমান করলে লাভ হবে না, দেওয়া যায় না।
সমান করা যাবে না। দেন একটা গরু, দেন একটা গরু, বিক্রি কিন্তু খারাপ করতেছেন না।
পাঁচ হাজার দাম, আপনার আপনার রিকোয়েস্টে পাঁচ হাজার দাম,
তাহলে আপনি আট হাজারই দেন। আর আমার রিকোয়েস্টে, আমার রিকোয়েস্ট যদি দেন তাহলে দুইশো, আর যদি আপনার কথা থাক তাহলে আটই থাক।
তাহলে ডাল ভাতের পয়সা থাক।
তিন হাজার টাকা আর কমানোর দরকার নেই। যে আট পাঁচ পারে সে আটও পারে না।
আমি তো আহামরি লাভ করে গরু বেশি না, এইটা হলো সমস্যা।
ঠিক আছে, একটা দেন, এটা দুইশো,
আ যান, আপনার কথা দিছেন, যান আজকে দিয়ে দেবো যান।
দুইশো। আমি দুধও এক কেজি মাইনাস করে দিলাম, আপনি আঠারো বলছেন, সতেরো কেজি গ্যারান্টি থাকলো।
হ্যাঁ ওই দেন বান চার দেখি দেন গাই একবারে কি বল,
একটু ধারবার দেখানো যাবে না? বসেন তো, মা বোনেরাও তো চাইলে দহন করতে পারবে না, যে কেউ দহন করতে পারবে না।
হ্যাঁ আরে আল্লাহ রে, এটা মা বোনেরই গরু, তাহলে বোতল লিয়া তো হচ্ছে।
আচ্ছা, এমনি একটু ভিজায় নেন, যেটা বাচ্চা খাচ্ছে ওখান থেকে একটু ভিজায় নেন। বাপ রে বাপ,
এ দেখেন, এই যে ম্যাকশন বাড়াচ্ছে,
এক হাত দিয়ে, এক হাত দিয়ে রাশিদুল ভাই, এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
এই দেখেন, এই দেখেন দুধ পড়ার, দেখছেন দুধ পড়ার অ্যাকশনটা দেখেন, দেখছেন
আচ্ছা, এক, হ্যাঁ, দুই, তিন, সামনেরটা যেটা বাচ্চা খাচ্ছে, ঝাঁঝরা আছে নাকি এটা দেখবো।
এই দেখেন
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে, তেল লাগবে না।
তেল লাগবে
এটার দাম হচ্ছে দুইশো এক দাম।
একদম।
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। শরীর স্বাস্থ্য অনেক ভালো এটার। কি জাতের?
এটা মশে অস্ট্রেলিয়া।
মহিষে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, হালকা ফিজিয়ান আছে,
আচ্ছা, একটু ফ্রিজিয়ানও ক্রস আছে। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাঁত ভাই, এক বেন দেওয়া যায় দিছে, জানা আছে।
চার দাঁত। এক বিয়ান আগে দিছে, জানা আছে, এর ইতিহাস জানেন?
এ গরু বিশ্বের গ্যারান্টি, যার তার কাছে ব্যস্ত বিশ্বের গ্যারান্টি।
আচ্ছা, জানা অজানা বাদ, আপনি বিশ কেজি আপনার এখান থেকে গ্যারান্টি।
হ্যাঁ, আমার এখান তো দোয়া লেবি গরু যদি বাচ্চা দেয়।
আচ্ছা, বাচ্চা আমি এখান থেকে দেওয়াই নেব, সুযোগ দিবেন?
হ্যাঁ সুযোগ দেবো তো, ভুসির খরচ দিবি আমি দেবো, সমস্যা নাই।
বসি এক বস্তা দিলাম খরচ, সমস্যা নাই।
এক বছর কোনো সমস্যা নাই, পনেরো ষোলো দিন টাইম আছে একবারে শান্ত।
কতদিন সময় পাবে গাভী? শান্ত কেমন দেখি একটু, নাভি কম্বল নাই তো?
এক বিন্দু লাভি কম্বল দেখার পারলে গরুটা আমি মাগনা দিতে দেবো তাকে।
কতদিন সময় বললেন রাশিদুল ভাই?
পনেরো ষোলো দিন দাদা।
বাটগুলো একটু আমি একটু ধরা যাবে কি?
আপনি ধরেন
একটু দেখবো যে শক্ত শক্ত আছে কিনা।
দেখেন গুটি মুটি আছে নাকি বানে,
হ্যাঁ, ওইটাই ওইটাই। না, চারটা বাট ক্লিয়ার আছে।
আর মেলা ব্যাপারই আছে এই চাটমোহর এই বানকানা গরু বেচার জন্য। বান চেক দিয়ে দিয়ে গরু কিনবেন, যেই গরু কেনেন বান ফাটায়া মধুবাই করে গরু কিনবেন।
আচ্ছা, এটার দাম কত পড়বে রাশিদুল ভাই?
ও ভাই, এগুলো তো তিনশো পারের গরু, একসময় আমরা বেচেছি বুঝছেন, এখন তো আর সেই বাজার নাই ভাই বুঝছেন।
এখন আর সেই বাজার তো নাই। কত?
এখন ডেলিভার চল্লিশ হাজার দাম, দুইশো চল্লিশ বডি ওয়েট তা তো মনে করেন আট মন পারে আছে একদম।
দুইশো চল্লিশ। বডি ওয়েট কেমন আছে? আচ্ছা, দুইশো চল্লিশ একদম। চলেন জার্সিটা দর্শকদের দেখাই। সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রাশিদুল ভাই?
হ্যাঁ ভাই, এটা জার্সি ভাই, জার্সি।
জার্সি। জার্সির বয়স কয় দাঁত?
এ দাঁত মনে করেন ছাড়িয়ে গেছে।
আট দাঁত হইছে।
হ্যাঁ,
কত নম্বর বাচ্চা?
তৃতীয় বাচ্চা,
আট দাঁত, তিন নম্বর বাচ্চা। গরিবদের জন্য নাকি?
গরিবদের জন্য।
কি বাচ্চা কোলে?
এটা কোনো বকনা বাচ্চা।
বকন বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স সাত দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। বাটগুলো দেখা যায়, সবগুলোরই দেখালাম, এটা আবার কি অপরাধ করলো দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, কোনো সমস্যা নাই।
এটা গরিব মানুষ যদি নেয়,
হ্যাঁ
বাম হাতে টানা যায় না রাশিদুল ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দুইটা দেখছি। এগুলো সকালে কত লিটার দুধ পাওয়া যায় একবারে?
এগুলো সকালে দশের দুধ পাওয়া যায় একবারে।
একবারে বিকালে বাচ্চা টাচ্চা খাওয়ার পর তিন চার কেজি হয় না?
হ্যাঁ, চার কেজি হয়, চোদ্দ গ্যারান্টি ভাই।
চার কেজি, তাহলে চোদ্দ গ্যারান্টি। এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
এক থাকিয়ে খাওয়া দেহে শুনে দেহে ভাই
তো রাশিদুল ভাই, শেষ গরুটাই কিন্তু খেলা হবে। কত দাম?
ভাই তাহলে তো দুইশো চাওয়া যায়, অত লাগবে না রে ভাই।
না চাইলে দুইশো, এটা চাওয়া যায় না ভাই।
না, অত অত চাবো না, কমা দেবো না, জান কমা দেবো না, কমা দেবো না, কমা দেবো না, সমস্যা নেই।
না, আগের গুলোতে যে গল্প করছেন মানছি, কারণ ওগুলো আর একটু চাইলেও চাওয়া যায়। এটা কয় টাকা বিক্রি করবেন সেটা বলেন।
এটি লিলিভারে একদম পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি, সুযোগ নাই ভাই।
একশো পঁয়ষট্টি। আর সুযোগ নাই এরপরে, একটু দেন।
জার্সি গরুর এমনি একটু দাম বেশি।
তা ঠিক আছে, দেখেন কোষে কাঁধে থাকলে, হাতে পকেটে থাকলে পাঁচ হাজার কমায় দিছি, একশো ষাট।
আচ্ছা পাঁচ হাজার কমা দেন যান, কোথাও দিলাম যান। হ্যাঁ,
রাশিদুল ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number Zero one double seven zero একাশি চুয়াল্লিশ উননব্বই।
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে কি?
এই হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
সিলেটবাসী কি গরু কেনা বাদ দিছে ভাইয়ের কাছে?
না আজকেও যাবে সিলেট, আজকেও যাবে, হ্যাঁ কালকেও গেছে, আজও যাবে।
সিলেট যাবে বার ভাইয়ের কাছে না? মাশাআল্লাহ, সিলেটের লোক বেশি লোক গরু নেয় আপনার কাছে না?
সিলেটে আমার একটা লোকই আছে, সেটা হলো আমার দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
সে মানে আমাক ছাড়া অন্য কারোর কাছ থেকে এক গরু মাগনা দিলেও কিনবি না।
তাহলে দাদার খামার থেকে ঘুরে আসি আমি যাই নাকি?
চলেন যাই, চলেন যাই, একদিন গাড়ি নিয়ে যাই।
একদিন বেড়াতে যাই দাদার কাছে, গাড়ি নিয়ে যা ঘুরে টুরে আসলাম, সিলেট দেখে আসলাম।
হ্যাঁ সত্তর আশি আন গরু আছে, আমি দিছি খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর খামার তো তাহলে বড় খামার।
হ্যাঁ বড় খামার।
তো রাশিদুল ভাই, দর্শকদের কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
দর্শকের কি কব, দর্শকের লাস্ট এসে একই কথা, লোকজন আসুক, আসি সারে যার কাছে আসে তার কাছ থেকে গরু কিনুক, দালাল ছাড়ুক।
দালাল ছাড়ুক। আচ্ছা, তো
মানুষ তো আসলে আপনার লোক কয় খারাপ, আপনার লোক কয় খারাপ, খারাপ যে আসলে যারা গরু কেনে তারাই যে বড় খারাপ।
যারা ব্যাপারী, যারা ব্যাপারী অরিজিনালি ব্যাপারী, এরা আসলে ওই রকম ভাবে মানুষকে মাইরে দিতে পারে না, মারেই হচ্ছে দালাল।
কি কন কন? না না না, যে একটা খাঁটি ব্যবসায়ী, আমি যে আজ দশ হাজার দালালি করবো, আমার কি গরু বাছুর নাই? আল্লাহ কি বড় একটা রোগ দিবে পারে না গরু?
এটাই, এই চিন্তা রেখে ব্যবসা করবেন ইনশাল্লাহ, কাস্টমারও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।